সদ্যসমাপ্ত লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব ঐতিহাসিক ভোটে জয়ী হয়েছেন। যদিও বিপ্লব কুমার দেব রাজ্যসভার সদস্য, কিন্তু তা সত্ত্বেও তিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে লড়াই করেছেন। কারণ এই কেন্দ্রে কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে লড়াই করেছিল, যার ফলে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে বিজেপি দলের যোগ্যতম প্রার্থী হিসেবে বিপ্লব দেবকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং তিনি সেক্ষেত্রে নিজের দক্ষতা, যোগ্যতা প্রমাণ করেছেন ঐতিহাসিক ভোটের মাধ্যমে। ইতিমধ্যেই রাজ্যসভা থেকেও পদত্যাগ করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। এই পরিস্থিতিতে রাজ্যসভার শূন্য আসনে কে হবেন বিজেপি দলের যোগ্যতম প্রার্থী? ইতিমধ্যেই ব্যাপকভাবে কানাঘুষা হচ্ছিল যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিগত প্রার্থী প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিককে রাজ্যসভায় পাঠানো হতে পারে, অর্থাৎ রাজ্য রাজনীতি থেকে প্রতিমা ভৌমিককে নির্বাসন দেওয়া হতে পারে কেন্দ্রের রাজনীতিতে। এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রতিমা ভৌমিকের অনুগামীরাও ব্যাপকভাবে চর্চা করে আসছিলেন যে প্রতিমা ভৌমিক এবার রাজ্যসভায় যেতে চলেছেন। ইতিমধ্যেই রাজ্যের রাজনৈতিক আকাশে এবং কৃষ্ণনগরে বিজেপি সদর দপ্তরে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে স্পষ্ট যে প্রতিমা ভৌমিককে কোনোভাবেই কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যসভা পাঠাবেন না এবং সেক্ষেত্রে অন্য নাম ভেসে আসছে। বিগত দিনে বিধানসভা নির্বাচন, সে সঙ্গে উপনির্বাচন এবং লোকসভা নির্বাচনে বিজেপি দলকে যেভাবে সাফল্যের দোরগোড়ায় নিয়ে এসেছেন যে ব্যক্তিত্ব, যে রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি হলেন বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে এ রাজ্যে বিজেপি যেভাবে উজ্জীবিত হয়ে উঠছে, একের পর এক নির্বাচনে সাফল্য অর্জন করে চলছে, তাতে বিরোধী রাজনৈতিক দলগুলি যেমন পর্যুদস্ত হচ্ছে, ঠিক তেমনিভাবে কেন্দ্রের মোদী সরকারের হাতও শক্তিশালী হচ্ছে। তারই পুরস্কার হিসাবে রাজীব ভট্টাচার্যকে রাজ্যসভায় পাঠাতে চলেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব, এমনটাই ঠিক রয়েছে। তবে প্রশাসনিকভাবে এখনও প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও ইতিমধ্যে কৃষ্ণনগরে বিজেপি সদর দপ্তরে যথেষ্ট আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে যে রাজ্যসভায় বিজেপি দলের যোগ্যতম প্রার্থী হতে যাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এক্ষেত্রে প্রতিমা ভৌমিক কিংবা সুবল ভৌমিকের নাম আফরা করলেও বর্তমানে সে সমস্ত সংবাদে জল ঢেলে দিয়ে রাজ্যসভায় যাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, এ বিষয়টা প্রায় আজ ওপেন সিক্রেট।